সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, কাঁঠালের বিচি দিয়ে ছুরি শুটকি মাছ রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটি গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল, পরিমাণ মতো রসুন পেঁয়াজ বাটা নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজ রসুনটা খানিকটা বাজি হওয়ার পর দিয়ে দিয়েছি শুটকি মাছ। রসুন পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে শুটকি মাছটাও ভেজে নিয়েছি। মশলা কষানোর জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। মশলায় দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খানিকক্ষণ কষানোর পর দিয়ে দিয়েছি কাঁঠালের বিচি। নাড়াচাড়া করে নিয়েছি। ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পরে। এর মাঝখানে আমি দুই একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। কাঁঠালের বিচি কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো গ্রেভি। স্বাদ মতো কাঁচা লঙ্কা, চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে রান্নাটা করে নিচ্ছি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। ফিরে আসছি খানিকক্ষণ পর, ডাকনা নামিয়ে নাড়াচাড়া করে আবারও ডাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি বেশ খানিকক্ষণ পর, ডাকনাটা নামিয়ে দিয়ে দিয়েছি উপর থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। ধনিয়া পাতা দিয়ে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে আমার কাঁঠালের বিচি দিয়ে ছুরি শুটকি মাছ রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।